স্টেশনটা আজ কি অদ্ভুত নীরব, চুপচাপ, যেন সব শব্দ গিলে ফেলছে সময়। দূরে সিগন্যাল লাইট লাল হয়ে জ্বলছে, কিন্তু আমার জন্য কোনো ট্রেন আসছে না। স্টেশনে বসে আছি, কিন্তু আমার জন্য কোনো ট্রেন আসছে না, হয়তো আর আসবেও না। প্ল্যাটফর্মের বেঞ্চে বসে আছি, হাতে কাগজের এক কাপ চা, যা ধোঁয়া অনেক আগে হারিয়ে গেছে ঠান্ডা বাতাসে। হ্যাঁ, সত্যি চা ঠান্ডা ছাড়া আমি খেতেও পারি না। ঠান্ডা হয় তারপরে খাই, যদি চা খাই কখনো। ঘড়ির কাঁটা এগিয়েও চলছে, অথচ আমার ভেতর সময়, ভেতরে যে সময় দাঁড়িয়ে আছে সেই দিনেই যেদিন আমি বিদায় বলেছিলাম। হ্যাঁ, লোকেরা আসে, যায়, হাসে, কথাও বলে, অথচ আমার পৃথিবীকে আটকে আছে শুধু আমার না ফেরার মধ্যে। শেষ ট্রেনের হুইসেল বাজে যখন, শেষ ট্রেনে যখন হুইসেল বাজে না, আমি দাঁড়িয়ে পড়ি, কিন্তু দরজার সামনে এসে বুঝি এই ট্রেনে আমি নেই, এই ট্রেন আমার জন্য নয়। আমার হারিয়ে যেতে ইচ্ছা হয় এই কোলাহল ছেড়ে, যেখানে মানুষের ভিড় শুধু শব্দ তোলে, কিন্তু অন্তরের চুপচাপ তাকে কেউ বোঝে না, চুপচাপ থাকলে কেউ বোঝে না। যেখানে হাসিগুলো কৃত্রিম কৃত্রিম আর শ্বাসগুলো ভারী হয়ে ওঠে অব্যক্ত ক্লান্তিতে। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো নির্জন বনে, যেখানে পাতার মর্মর ধ্বনি, হ্যাঁ, আমার একমাত্র সঙ্গী হবে, যেখানে আকাশের দিকে তাকিয়ে আমি খুঁজে নেব শান্তির নীল রেখা। হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো অচেনা নদীর ধারে, যেখানে ঢের চুপচাপ ছন্দ মুছে দেবে হৃদয়ের সব জটিলতা, আর মনে ভেসে যাবে অনন্ত প্রশান্তির স্রোত। এই কোলাহল ভরা পৃথিবী না থেকে অনেক দূরে যদি একটুখানি নীরবতা পায় না, সেখানে হয়তো আবার শিখ।